The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা সাজ ভেসে গেছে এই যে গদ্যটি রয়েছে, এই গদ্যটির MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আমরা এই গদ্যটির বিষয়বস্তু আলোচনা করেছি, এখন আমরা শুধুমাত্র MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করছি।
সাজ ভেসে গেছে গদ্যাংশটি কার রচনা? সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজ, শচীন সেনগুপ্ত, রাজশেখর বসু। সঠিক উত্তর সৈয়দ মুস্তাফা সিরাজ। অফিসার বাবু কোথাকার মানুষ? কলকাতার, মুর্শিদাবাদের, বর্ধমানের, মেদিনীপুরের। সঠিক উত্তর কলকাতার। তুমি তো শিল্পী তাহলে, কার উক্তি? মতি চৌকিদারের, বাহা সতুল্লার, অফিসারের, আকাশ আলীর। সঠিক উত্তর অফিসারের। তাহলে তুমি একটা গান শোনাও, কাকে গান শোনাতে বলা হলো? মাইলো বাসকে, মতি চৌকিদারকে, আকাশ আলীকে, এদের কেউ নয়। সঠিক উত্তর মতি চৌকিদারকে। বিষ শুদ্ধ তোলপাড় অমনি কেন? চৌকিদারের অদ্ভুত ভঙ্গিতে গান শুনে, অনেক লোকজন অফিসে জড়ো হওয়ায়, মারমুখী জনতার চাপে, কোনোটি নয়। সঠিক উত্তর চৌকিদারের অদ্ভুত ভঙ্গিতে গান শুনে। একদা মাইলোবাস কি ছিল? চৌকিদার, পালোয়ান, লাঠিয়াল, গায়ক। সঠিক উত্তর পালোয়ান। মাইলোবাসের ভাইরা ভাই কে? আকাশ আলী, অফিসার, নারায়ণবাবু, মনিরুদ্দি। সঠিক উত্তর মনিরুদ্দি। মাইলো বাসের নিবাস কোথায়? শাকিন মাদারহাটি, শাকিন মাদারিহাট, শাকিন মহেশতলা, কোনোটি নয়। সঠিক উত্তর শাকিন মাদারহাটি। চাঁদ সদাগর জানে শুধু একজনকে, কাকে জানে? শিবকে, চৌকিদারকে, মনসাকে, বেহুলাকে। সঠিক উত্তর শিবকে। সামনে ড্যাশ শূন্যস্থানে কি বসবে? পাহাড়, পর্বত, পৌষ, অগ্রহায়ণ। সঠিক উত্তর পর্বত।
কার ঘরে সাজের বাক্স ছিল? চৌকিদারের, মাইলোবাসের, মনিরুদ্দির, আকাশ আলীর। সঠিক উত্তর মাইলো বাসের। হারমোনিয়াম, তবলা, ঢোল কার বাড়ি ছিল? আকাশ আলীর, চৌকিদারের, মনিরামের, মাইলোবাসের। সঠিক উত্তর আকাশ আলীর। চুপ করে যায় বিশাল দেহি মানুষটা, মানুষটি কে? অফিসার, চৌকিদার, আকাশ আলী, মাইলোবাস। সঠিক উত্তর মাইলোবাস। সেখানে বৃষ্টিহীন রাতে ড্যাশ চলে। কি চলে? পার্টি, জলসা, ভুরিভোজ, রিহার্সাল। সঠিক উত্তর রিহার্সাল। একবার মেডেল আর কলা আসরে ঝুলিয়ে কবির লড়াই কোথায় হয়েছিল? ঈশানপুরের মেলায়, মাদারহাটির মেলায়, বটগাছের তলায়, পাশের খোলা মাঠে। সঠিক উত্তর ঈশানপুরের মেলায়। পিছনে থেকে তৃতীয় একজন, সে একেবারে তরুণ, কার কথা বলা হয়েছে? মতি চৌকিদার, অফিসার, বাহাসতুল্লাহ, মনিরুদ্দি। সঠিক উত্তর বাহাসতুল্লাহ। ভিড় জমেছে ড্যাশ অবধি। কোন অবধি ভিড় জমেছে? বারান্দা, মাঠ, রাস্তা, ঘর। সঠিক উত্তর বারান্দা। কে কেষ্টযাত্রার সাজ কিনতে টাকা পেয়েছে? মনিরুদ্দি, মতি চৌকিদার, আকাশ আলী, মাইলোবাস। সঠিক উত্তর মনিরুদ্দি। চাঁদ সদাগরের নৌকা ডুবিয়ে দিই কে বলেছে? মনিরুদ্দি, মতি চৌকিদার, মৈলবাস, আকাশ আলী। সঠিক উত্তর মতি চৌকিদার। লজ্জা করছে স্যার, সরকারি অফিস বটে কি না? কার উক্তি? মাইলোবাসের, আকাশ আলীর, মতি চৌকিদারের, মনিরুদ্দির। সঠিক উত্তর মতি চৌকিদারের।
আর সাতখানা মেডেল আছে। লেখকের, মতির, মাইলবাসের, এদের কারোর না। সঠিক উত্তর মৈলবাসের। হাসিটি হাজার বছরের কাদের হাসি? গায়ের বৌঝি, গগন পবন, আপিসের বাবুদের, গায়ের মোড়লদের। সঠিক উত্তর গায়ের বৌঝি। সব মারাত্মক প্যাচ জানত, কে জানত? মতি, মোহিনীবাবু, দারোগা বাবু, মৈলবাস। সঠিক উত্তর মোহিনীবাবু। বিড়ি খেয়ে লি কার উক্তি? মতি চৌকিদারের, মৈলবাসের, আকাশ আলীর, মনিরুদ্দির। সঠিক উত্তর মতি চৌকিদারের। ধে তেমনি শ্রীহীন ঝোলা। শ্রীহীন শব্দটি যে প্রকার সমাসের উদাহরণ? করণ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, সহার্থক বহুব্রীহি, সাধারণ কর্মধারয়। সঠিক উত্তর করণ তৎপুরুষ।